পড়ছে, খালি লাশ ব্রাস্ট হয়েছে, টাঙ্কি ইয়া কইরা সেনাবাহিনী এক মেজর জেনারেল ক্যাম্প করে পড়তে গেলে উদ্ধার করছে। এন্ড হারুন করছে কি, ওই আলো রফিক যে তিস্তা গেটের কিরণের সাথে এমন সম্পর্ক এই হারুনের, ইয়া আলমের বাগিনায় গিয়ে হারুন 20 লাখ টাকা দিচ্ছে। 20 লাখ টাকা দিয়ে কিরণের ভারপ্রাপ্ত যে কিরণ বেড়ে একটু কয়ে দেন মালিক রে কয়ে আমার ওয়েস্টার মাল দিয়ে দিত। এখন তো ব্যাটার কোটি কোটি শত শত কোটি ফ্যাক্টরি। ওই 20 লাখ দেখাইয়া ওই যে কিরণ রে কইলো কি যে কিরণ ভাই ওই আমার এক লোক পাঠাইলাম, আমি একটু ফ্যাক্টরিতে মাল লইয়ে দেন। তো কিরণের কথা ভাই ফ্যাক্টরির মালিক তো আপনি, ফ্যাক্টরির মালিক তো আরেকবার আপনি মালিক, আমি অত রিস্ক করলাম ভাই হ্যাঁ মালটা দিন, আপনি না দিলে তো জোর করে না।
হুম। না।
কিরণে বলছে পরে কিন্তু পাত্তাই পায়নি কিরণ।
আচ্ছা।
সেই লোক তো হেড মোল্লা এমপি, রানিং এমপি,
আচ্ছা, আচ্ছা।
আর হ্যাঁ তো মাথা নষ্ট, 45টা শ্রমিক মরে গেছে।
মাথা নষ্ট, 45টা
আর সে দেখতেছে মাল।
হ্যাঁ কি ওর ওয়েস্টের চিন্তা আছে নাকি?
মানুষ মেরে আছে, ফ্যাক্টরিটা 200-300 কোটি টাকার প্রজেক্ট পুড়ে আছে। হ্যাঁ এসে ওয়েস্ট।
এর তো মাথা নষ্ট।
পরে হারুন করছে কি, মানে কিরণটা সুর বানার লেগে আচ্ছা দেখেন মজার ঘটনা না, তো ওয়েস্টেজ মাঝে কিছু লোহা লক্কর পড়ছে না রোডের মধ্যে পড়ে রয়েছে।
হুম, হুম, হুম।
তো কিরণ তো মেয়র, কিরণ রে মেজর এসে সেনাবাহিনীর মেজর জেনারেল কইতেছে মেয়র সাহেব আপনি সিটি কর্পোরেশন লোক দেখে একটু পরিষ্কার করে দেন আমার।
আচ্ছা।
তো কিরণে যেমন মুরকুনের কাউন্সিলর হেলাল, হ্যাঁ নুরু কমিশনার, এরা করছে কি কিছু মাল কিরণে যখন কইছে হেরা কিছু নিয়ে আমতলি রাখছে, কিরণের পাকার এক ফ্যাক্টরি আছে খালি ফ্যাক্টরি, সেইটার মধ্যে কিছু নিয়ে মাল রাখছে। এখন হারুনে কিরণের মন চাতা চেচ্ছে ওই যে কয় কিরণে মালটা লই দেয়, কিরণ চোর বানার লেগিয়া ওই সাইগান অফিসার ছিল কি হাসান নাকি
হুম।
হাসান হাসান, আরে মারাত্মক লোক।
হাসান হারুনের ডেঞ্জারাস করছিল। হাসান করছে কি কিরণ চোর বানার লেগিয়া কয় পাইছি পেপার তো স্টেটমেন্ট দিছে কয়েকজন সাংবাদিক লইয়া যে চুরির মাল পাওয়া গেছে কিরণের ফ্যাক্টরিতে।
মেয়রের ফ্যাক্টরিতে
হায়!
ভাই শোনেন ঘটনা দেখেন, পেপার তো দিয়ে দিছে যে এই টাম্পাকোর চুরির মাল পাওয়া গেছে কিরণ, মানে হারুনে করাইছে, মা গেছে কিরণ রেস্ট করবো মেয়র কিরণ।
হ্যাঁ, কাটিং মতো করে
পর্দা কিরণ তো পাগলের মতো, কিরণে আমার বন্ধু, কিন্তু আমি কিরণ সাথে গেছি যে এসপি হারুনের বাসাত কিরণ রে বাত না খায় ছাড়তো না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ বাসা কিরণ আমার কয় দোস্ত চলো যাই, গেছি বাসার সামনে একটা টুল আছে, টুলের মধ্যে এসে ভিতরে হারুন সকাল 9টা বাজে, 1 ঘন্টা বসে এলাম। 10টার সময় এসপি হারুন বাড়িয়ে যেতেছে গা অফিসে যাইব, কিরণে সালাম দিছে, কিরণ কেটা সিরিয়া না।
হুম। আচ্ছা, আচ্ছা, এরকম অবস্থা।
হ্যাঁ ভাই শোনেন না মজা কাটে শোনেন, কিরণ কেটা সিরিয়া না। পরদা তো কিরণ আমাকে দোস্ত কি ঘটনা অফিসে গেল, আমার তো পার্টি না, আমি তো লগ গেছি, আমি বসে রয়েছি সাইডে। পরে কিরণে কয় ভাই আপনি এটা এটা কয় না, আপনি জান আপনার কোনো অন্য কোনো কথা আছে? কিরণটা কইতেছে আমি এটা আজকে কথাটা বললাম, আমি এটা তো বলার মতো কথা ছিল না। কিরণের চোখ দিয়ে পানি পড়তেছে, কিরণের মেয়র দৃশ্য দেখিয়া কিরণ
এই দৃশ্য দেখিয়া।
মেয়র একটা সিরিয়াস।
আইসা বললো, আইসা ডাইরেক্ট দেখা যায় তদবির করে মানে তোর চোর বানালিছে, এরেস্ট করে তারা। পর যে মেজর জেনারেল কথা, মেজর জেনারেল তো অনেক গাড়ি বানাইছে, মেজর জেনারেল কইলো যে স্যার আপনার কথা তো আমি করছি, মা তো ওই যে পড়েছে আপনার লোক করে নিয়ে দিয়েছে আবার লইব।
হুম।
ওরে মেজর জেনারেল তো কয় কে? কয় যে এসপি হারুন, একদম কয় নাম্বারে। পর্দা তো ভাই শান্তিং যে দিল মেজর জেনারেল আর এসপি হারুন, ফাইজলামি করো না, তোমার নাম জানি আমি, তোমার চিনি। কয় কিরণটা তো আমি অর্ডার দিছি, মানুষ অনেক আমার ফ্যাক্টরি আগুন লাগছে, 45টা মানুষ মারা গেছে। তখন সান্ডিংসে পরে কিরণে 40-50 জন সাংবাদিক টিভি টুবি অনেক নিয়ে টঙ্গী পৌরসভার মধ্যে প্রেস কনফারেন্স হয়, কান্না কান্না করে স্বাভাবিক এটা কান্দা দিছে। এই ধরনের ভাই হারুন করছে, জানেন মানুষে কি যে করছে।
মানে তার কাছে।